আপনি কি কখনো নিজেকে এই প্রশ্নটি করেছেন? এত পরিশ্রম, এত ঘাম, দিনরাতের দৌড়ঝাঁপের পরও প্রতি মাসের শেষে পকেট কেন খালি হয়ে যায়? শুধু পরিশ্রমই কি যথেষ্ট, নাকি ধনী হওয়ার জন্য আর কিছু প্রয়োজন? আসলে কি সেই ভুল যা লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন করে যাচ্ছেন, আর এই কারণেই তারা সারা জীবন সত্যিকারের ধনসম্পদ থেকে দূরে সরে যেতে থাকে? সত্যিটা হলো, এই পৃথিবীতে পরিশ্রমকারীর কোনো অভাব নেই। কিন্তু যদি শুধু পরিশ্রমেই ধনী হওয়া যেত, তাহলে প্রতিটি মজদুর, প্রতিটি কৃষক, প্রতিটি কর্মী কোটিপতি হয়ে যেত। আসল পার্থক্য আনে আমাদের চিন্তাধারা, আমাদের অভ্যাস এবং টাকার সঙ্গে সম্পর্কিত আমাদের সিদ্ধান্তগুলো। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই চারটি বড় ভুল যেগুলো বারবার আমাদের গরিব করে রাখে, আর কিভাবে এই ভুলগুলো থেকে বাঁচলে যে কোনো মানুষ তার জীবন বদলে দিতে পারে। যদি আপনি আজ থেকেই এই ভুলগুলো ছেড়ে দেন, তাহলে বিশ্বাস করুন, আপনার ভাগ্যও বদলে যেতে পারে। ভিডিওটি পুরো দেখুন, কারণ এই কথাগুলো আপনার জীবনের মানচিত্র বদলে দিতে পারে। বন্ধুরা, যে প্রথম ভুলটা আমরা করি তা হলো টাকা হাতে আসার সঙ্গে সঙ্গেই না ভেবে খরচ করে ফেলা। এটা শুধু একটা খারাপ অভ্যাস নয়, এটা সেই মূল কারণ যা আমাদের সমস্ত পরিশ্রমের উপার্জনকে প্রতি মাসে শিকড় থেকে উপড়ে ফেলে দেয়। আমি জানি আমাদের সবার জীবনেই অনেক প্রয়োজন রয়েছে। অনেক সময় এমন অবস্থাও আসে যখন পুরো মাস আমরা শুধু অপেক্ষা করি কবে বেতন আসবে, কবে হাতে টাকা আসবে, যাতে বাড়ির রেশন, বাচ্চাদের ফি, বিদ্যুতের বিল কিংবা ছোটখাটো নিজের খুশির জন্য কিছু জিনিস কেনা যায়, সেই অপেক্ষা করি। আর যেই না টাকা হাতে আসে, একটা স্বস্তির অনুভূতি হয়। মন চায় গত মাসের সব ক্লান্তি আর টেনশন ভালো কিছু খেয়ে বা ছোটখাটো একটা পার্টি করে ভুলে যায়। কখনো মনে হয় বাচ্চাদের জন্য খেলনা কিনে দিই, স্ত্রীর জন্য একটা উপহার নিই, অথবা নিজের জন্য একটা নতুন ফোন বা জামা কাপড় কিনে ফেলি। এই সবই মানবীয় অনুভূতি, এতে কোনো ভুল নেই, আনন্দ উদ্যাপন করতেই পারে। কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা এটা ভাবি না যে প্রতিটি মাসের আয়, প্রতিবারের বেতন সারা মাসের জন্য হয়, শুধুমাত্র এক সপ্তাহের আনন্দের জন্য নয়। অনেক সময় এমনও হয় আমরা ছোট ছোট খরচগুলো অবহেলা করে ফেলি, যেমন প্রতিদিনের চা, পানি, সিগারেট, তামাক কিংবা বন্ধুদের সঙ্গে বাইরে খাওয়া দাওয়ার খরচ। হয়তো একবারে 20 টাকা বা 50 টাকার ব্যাপার মনে হয়, কিন্তু মাস শেষে শেষ পর্যন্ত এই ছোট ছোট খরচগুলোই হাজার হাজার টাকা ডুবিয়ে দেয়। আর তারপর মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে ফিরে এসে সেই পুরনো টেনশন, টাকা শেষ হয়ে গেছে, এখন কি করব, প্রয়োজনে ধার কোথা থেকে নেব, গত মাসেও তো একই হয়েছিল, এবার কিভাবে সামলাবো। ভাই, এটা এক ধরনের চক্রব্যূহ যার মধ্যে আটকে আমরা সবসময় গরিবই রয়ে যাই। এখন প্রশ্ন হলো, কিভাবে এই অভ্যাস থেকে বের হব?
সবচেয়ে প্রথম কাজ, যখন টাকা হাতে আসে তখন নিজেকে একটা প্রতিশ্রুতি দিন, আমি আমার আয়ের একটা অংশ অবশ্যই সঞ্চয় করব। প্রতি মাসের শুরুতেই সেই টাকা আলাদা করে রেখে দিন, যেন ওই টাকাটা আপনার ছিলই না। দ্বিতীয় বিষয়টি হল, প্রতিটি খরচের হিসাব লিখে রাখুন। শুরুর দিকে এটা অস্বস্তিকর বা অদ্ভুত লাগতে পারে, কিন্তু যখন আপনি নিজের খরচের তালিকা দেখবেন তখন নিজেই অবাক হয়ে যাবেন কোথায় কোথায় আপনি অপ্রয়োজনীয়ভাবে টাকা উড়িয়ে ফেলছেন। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রয়োজন আর শখের মধ্যে পার্থক্য করতে শিখুন। প্রয়োজনের জন্য টাকা খরচ করাটা জরুরি, যেমন রেশন, বাচ্চাদের পড়াশোনা, ওষুধ, বাড়ি ভাড়া। কিন্তু শখের খরচ, যেমন দামি ফোন, বারবার বাইরে খাওয়া বা শুধুমাত্র অন্যদের দেখানোর জন্য কিছু কেনা, এইসব জিনিসে টাকা নষ্ট করবেন না। এখন ভাবুন, যদি আপনি প্রতি মাসে 500 টাকা বা 1000 টাকা সঞ্চয় করেন, তাহলে এক বছরে 6000 টাকা জমা হতে পারে। এই টাকাটা আপনি প্রয়োজনে আপনার বাচ্চাদের পড়াশোনার জন্য অথবা ছোটখাটো একটা দোকান শুরু করতে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, টাকা সঞ্চয়ের অভ্যাস কেবল ধনীদের জিনিস নয়, বরং এটাই সেই পথ যে পথে হাঁটলে একজন গরিব মানুষও ধনী হতে পারে। মনে রাখবেন, টাকা যতদিন থাকবে জীবন ততটাই শান্তিতে কাটবে, আর টাকা যত বেশি বয়ে যাবে জীবন ততটাই কঠিন হয়ে উঠবে। আজই ঠিক করে নিন, টাকা যেমন আসবে তেমনই ফেলে দেব না, বরং আগামীর জন্য সঞ্চয় করব। এই চিন্তা আর এই অভ্যাসই আপনাকে গরিব থেকে ধনীর পথে নিয়ে যাবে। বন্ধুরা, সবচেয়ে বড় এবং সাধারণ ভুল হল দেখানোর জন্য, অন্যদের খুশি করার জন্য টাকা খরচ করা। আপনিও নিশ্চয়ই অনুভব করেছেন, আজকের যুগে সবাই চায় লোকেরা তার প্রশংসা করুক, কেউ বলুক কত স্মার্ট, কত ভালো ফোন আছে, কত ভালো কাপড় পরে। এই ভাবনাই বারবার আমাদের সেই পথ দিয়ে নিয়ে যায় যেখানে আমরা আমাদের প্রকৃত প্রয়োজন ভুলে শুধুমাত্র অন্যদের প্রভাবিত করার জন্য খরচ করতে থাকি। কতবার এমন হয়, কেউ নতুন ফোন কিনেছে, তখন মনে হয় আমাদেরও চাই। কেউ ব্র্যান্ডেড জুতো পরে এসেছে, তখন ইচ্ছে হয় আমরাও এমন জুতো কিনব, যেখান থেকেই হোক, ধার নিয়ে হোক, ইএমআইতে হোক, অথবা পুরনো সঞ্চয় ভেঙেই হোক। অনেক সময় মানুষ বিয়েতে, জন্মদিনে বা উৎসবের সময় এত খরচ করে ফেলে শুধু এই ভয়ে যে মহল্লা বা আত্মীয় স্বজন কি ভাববে, কোনোভাবে কেউ আমাদের গরিব বা কমজোরি মনে না করে। আসলে এই দেখানো ভান মানুষকে ভিতর থেকে খালি করে দেয়। আমরা বাইরে থেকে ধনী দেখানোর চেষ্টা করি, কিন্তু ভিতর থেকে আমাদের উপর ঋণ, টেনশন আর ভয়ের বোঝা বাড়তে থাকে। সোশ্যাল মিডিয়াও এই দেখানোর আগুনে তেল ঢেলে দিয়েছে। প্রত্যেকে তার চমৎকার ছবি, নতুন গাড়ি, নতুন ফোন, দামি পার্টি সবকিছু পোস্ট করে, যার ফলে অন্যরা ভাবতে থাকে, যদি আমার কাছে এসব না থাকে তবে আমি পিছিয়ে পড়ব, লোকেরা আমাকে ছোট ভাববে। আসলে এটা শুধু একটা ভান।
কারোর ছবি দেখে তার আসল সত্যতা আমরা জানতে পারি না, না তার পকেটের অবস্থা, না তার বাড়ির টেনশন। ভাবুন, যদি আপনি সবসময় অন্যদের জন্য খরচ করেন, তাহলে কখন নিজের জন্য সঞ্চয় করবেন? কখন আপনার বাচ্চাদের পড়াশোনা, কখন আপনার বাড়ির প্রয়োজন মেটাবেন? আজ আপনি নতুন ফোন কিনবেন, কাল আবার অন্য কোনো নতুন জিনিস আসবে। তারপর মনে হবে, এটা নিলাম যাতে আমি সবাইয়ের থেকে এগিয়ে থাকি। এটা একটা অন্ধ দৌড় যার কোনো শেষ নেই। এই দৌড়ে নেই শান্তি, নেই স্বস্তি, শুধু বৃথা খরচ আর টেনশন রয়েছে। নিজের প্রয়োজন এবং নিজের সামর্থ্য চিনে নিন। নিজের বাজেট অনুযায়ী খরচ করুন। অন্যদের চোখে কেমন দেখায় সেটা ভাববেন না। অন্যদের খুশি করার জন্য বা তাদের প্রশংসা পেতে কখনো নিজেকে কষ্ট দেবেন না। সত্যিকারের সম্মান তা নয় যা জামা কাপড়, ফোন বা পার্টি থেকে পাওয়া যায়। সেটা আসে আপনার সৎ কাজ, আপনার চিন্তা ভাবনা এবং আপনার আচরণ থেকে। প্রতি মাসে একবার বসে ভাবুন যে খরচ করতে যাচ্ছেন ওটা কি সত্যি আপনার প্রয়োজন, না শুধু অন্যদের দেখানোর জন্য। যদি আপনি এই পার্থক্য বুঝে যান, তাহলে নিজেকে এই দেখানোর জঞ্জাল থেকে মুক্ত করে ফেলবেন। মনে রাখবেন, অন্যদের প্রভাবিত করার চেয়ে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করা অনেক বেশি জরুরি। আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি দেখানোর জন্য নয়, নিজের এবং পরিবারের সত্যিকারের সুখ, প্রয়োজন ও ভবিষ্যতের জন্য খরচ করব। কিন্তু সত্যি হলো, পৃথিবী খুব দ্রুত বদলাচ্ছে। আজ যে কাজ আপনাকে রুজি রুটি দিচ্ছে, কাল হয়তো সেই কাজ বাজারে থাকবে না। আজ যে দক্ষতা আপনাকে যথেষ্ট মনে হচ্ছে, কাল সেই দক্ষতা পুরানো হয়ে যাবে। একটু ভাবুন তো, যদি কোনো কৃষক 20 বছর আগে যেভাবে চাষ করত ঠিক সেভাবেই চলতো, তাহলে আজ সে বাজারে টিকতে পারত কি? যদি কোনো দোকানদার সব সময় পুরনো পদ্ধতিতে পণ্য বিক্রি করত, তাহলে কি সে আজকের অনলাইন দুনিয়ায় প্রতিযোগিতা করতে পারত? শেখা বন্ধ করা মানে নিজেকে সময়ের সঙ্গে পিছনে ফেলে দেওয়া। যেমন সময় পরিবর্তিত হয়, তেমনই কাজ করার পদ্ধতি, উপার্জনের সুযোগ এবং চাকরির পথও বদলায়। ভয় হলো, আমি কি শিখতে পারবো? আমার বয়সে কি এটা সম্ভব? এই ভয় সবাইয়ের মনে থাকে। কিন্তু যে মানুষ এই ভয়কে জয় করে সামনে বাড়ে, তাকেই জীবনের সফলতা মেলে। শেখা শুধুমাত্র বই থেকে হয় না। আপনি মোবাইল মেরামত শিখতে পারেন, বিদ্যুতের কাজ, সেলাই, রান্না, অথবা আজকের যুগে কম্পিউটার, ইন্টারনেট, অনলাইন ব্যবসা, ইউটিউব, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এগুলোর মধ্যে যে কোনো একটা দক্ষতা দিয়ে শিখতে পারেন। আজকাল মোবাইলে ফ্রি ভিডিও, ফ্রি কোর্স এবং সস্তা ট্রেনিং পাওয়া যায়। শুধু আপনাকে ঠিক করতে হবে, প্রতি বছর, প্রতি মাস বা প্রতি সপ্তাহে কিছু নতুন শিখব। শেখার আরেকটি সুবিধা হলো, যখন আপনি নতুন কিছু শিখেন, মস্তিষ্ক খোলে, আত্মবিশ্বাস বেড়ে যায় এবং মনে এক নতুন আশা জাগে যে আমিও কিছু করতে পারি। শেখা আপনাকে বাধ্যতামূলক পরিস্থিতি থেকে মুক্তি দেয় এবং সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেয়।
যদি কোনো দক্ষতা কাজে না আসে, তাহলে অন্য কোনো দক্ষতা শিখুন। চেষ্টা করতে থাকুন, কারণ প্রতিটি নতুন দক্ষতা আপনাকে গরিব থেকে ধনী হওয়ার পথে এক ধাপ আরও কাছে নিয়ে যায়। সবচেয়ে বিপজ্জনক ভুল হল প্রতিবার নিজের ভাগ্যকে দোষ দেওয়া। কতবার আপনি নিজে বা অন্যদের কাছ থেকে শুনেছেন, আমার ভাগ্যই খারাপ, ভগবান আমার সাথে ন্যায়পরায়ণ হননি, আমার নসিবেই টাকা নেই, চেষ্টা করেছি অনেক, কিন্তু ভাগ্য সঙ্গ দিচ্ছে না। এই কথাগুলো শোনাতে ছোট মনে হয়, কিন্তু এদের প্রভাব পড়ে আমাদের চিন্তা, আমাদের সিদ্ধান্ত এবং আমাদের পুরো জীবনের উপর। মানব স্বভাব এমন যে যখন কোনো কাজ ব্যর্থ হয়, যখন কোনো স্বপ্ন ভাঙে, তখন সবচেয়ে সহজ পথ মনে হয় ভাগ্য, নসিব বা উপরওয়ালাকে দোষ দেওয়া। কিন্তু এখন পালা আপনার। আপনি কি সত্যিই আপনার আর্থিক জীবন বদলাতে চান? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে নিচে কমেন্টে জোর দিয়ে লিখুন, "Yes, I am ready." আমি নিজে প্রতিটি কমেন্ট পড়ি এবং জানতে পেরে খুব খুশি হব আপনাদের মধ্যে কতজন সত্যি নিজের জীবন বদলানোর জন্য প্রস্তুত। যদি এই ভিডিওটি আপনার চিন্তাভাবনাকে একটু হলেও বদলে থাকে বা আপনি কিছু নতুন শিখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখুন এবং নিজেকে উন্নত হতে দিন। ধন্যবাদ।